বিজেপি করার অপরাধে পানীয় জল থেকে বঞ্চিত, নদীর জল খেয়ে দিন গুজরান Keshpur এর কাপাসটিকড়ি গ্রামবাসীদের। জলে যদি মানুষ না খেতে পায় তাহলে কিভাবে জীবনযাপন করবেন? গ্রামে রয়েছে একটি নলকূপ, তাও আবার দীর্ঘ বেশ কয়েক মাস ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে। বারবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাছে গেলে কার্যত সংবাদ মাধ্যমকে দেখে লুকিয়ে পালিয়ে যান। কয়েকদিন আগে আবারও একবার পঞ্চায়েতের দ্বারস্থ হলে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে গ্রামবাসীদের বের করে দেয় বলেই অভিযোগ পঞ্চায়েত প্রধান উপপ্রধানের বিরুদ্ধে। গ্রামের মানুষজন নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছেন। হাড় হিম করা এই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত kespur ব্লকের পনেরো নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের কাপাসটিকড়ি গ্রামে। গ্রামবাসীরা নলকূপের সামনে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, তারা কী অপরাধ করেছেন যে জলটুকু খেতে পারবে না? গ্রামের এক গৃহবধূ সুষমা পড়িয়া জানান, দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা নদীর জল এনে খাচ্ছি। পঞ্চায়েতে দরখাস্ত দিয়ে জানাতে গিয়েছিলাম, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে উপপ্রধান। আমাদের ছেলেমেয়েরা খুব কষ্টে
পাঁচ মাস ধরে কোনো খাওয়ার জল পাইনি।
গেলাম সেখানে, সেটা বলো, গেলাম ধাক্কা মেরে বের করে দিয়েছে,
তারপরে এখানে দরখাস্ত করে অঞ্চলে জমা দেওয়া হয়েছিল, চার মাস হয়ে গেছে, তাই অঞ্চল থেকে বাগাতেও আসেনি কিছু না।
কোনো কথা শুনবে নি কারো জন্য।
তারপরে আমরা এবার জিজ্ঞাসা করলাম যে বাগানা হবে না হবে নি, যে আমরা জল খেতে পাবো না পাবো নি। একদিন অঞ্চলে গিয়েছিলাম, চার দিন হয়ে গেছে, বলছে বাগানা হবে। তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম, এইখানে দশজন মেম্বার ঘর। তারপরে আমাদেরকে ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দিয়েছে অঞ্চল থেকে
এ চাঁদু পরামানিক,
কে করেছে?
উপপ্রধান।
এই যে
নদী থেকে খুলে জল এনে খাচ্ছি, আমাদের ছেলে মেয়ে কেউ জল পায়নি।
কতদিন চলছে এটা?
এটা পাঁচ ছ মাস চলতিছে।
কি বলছে?
কেউ হবে হবে, তারপরে বলতিছে আমরা নাকি বিজেপি করি। এখানকে বিজেপি কি করতে আসবে? পার্টিগত ব্যাপার কি করতে আসবে? আমরা তো জনসাধারণ, আমরা কি জল পাবো নি? পঞ্চায়েত থেকে কোনো কোনো সুযোগ সুবিধা পাবো নি আমরা? একটা
কে বলছে এটা?
কে শাসক দল এখন যারা আছে বিগত,
কি চাইছেন আপনারা এখন?
বর্তমান যারা আছে।
এখন আমরা কি চাচ্ছি? আমরা জলের ব্যবস্থাই চাচ্ছি।
রয়েছে। সত্তর ঊর্ধ্ব পুষ্প প্রামাণিক বলেন, সরকার কি আমাদের কাছে ভোট নেয়নি যে আমাদেরকে জল খেতে দিচ্ছে না? আমরা যদি বড়লোক হতাম তাহলে তো নিজেরাই কল বানিয়ে নিতাম। সরকারের কাছে আবেদনপত্র জানাতে গেলে কেন আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন? আমরা জল কেন পাচ্ছি নি? আমরা ভোট টোট কি দেইনি সরকারকে? সরকারকে আমাদের কাছে ভোট লাইনি না? সরকারের কাছে আমরা আবেদনপত্র জানাতে গেলে আমাদেরকে সরকার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, সেটাই কি ঠিক সরকারের? আমি এইটা বলতে চাচ্ছি।
কোথায় জল খাচ্ছেন?
এখন আমরা নদীর জল খাচ্ছি, নদী বালি কুড়ছি, কুড়ে জল নিয়ে এসে কাপড় দিয়ে ছাঁকিয়ে জল খাচ্ছি।
পাতা ঢেকে দিয়েছি কত খুঁড়ে দিয়ে।
কেন? পায়খানা চারদিকে আছে, সে তার উপরে আমরা জল খাচ্ছি। আমরা পানি রাখি ওই ওই সব করার জন্য আমরা কি সরকারকে ভোট দেবো?
বলো।
সামনে তো ভোট আসছে।
ভোট এসলেও, যদিও ভোট এসে থাকে, আমরা ভোট দিতে যাবনি। আমরা যেখানে জল খেতে পাচ্ছি নি সেখানে আমরা কি করব? সেখানে কি আমরা ভোট দিতে চাইবো? আমার ছেলেপেলেরা মরে যাচ্ছে জল বিনে, মানে পানীয় জল বিনে।
পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত বলছে যে বাগাবো নি, আমরা বাগাতে পারবো নি, তোমরা তোমাদের পয়সা দিয়ে বাগাও। আমরা বারবার পয়সা দিয়ে দিয়ে বাগিয়েছি, সব সময় কি আমাদের সম্ভব? আমরা তো গরিব পানি, আমরা কি বড় লোক যে আমরা হচ্ছে জল, আমরা বড় লোক যদি হতাম, মানে মধ্যম ব্যক্তি টেক্তি আমরা নিজেরা বস করাতাম, কিন্তু আমরা তো পাচ্ছি নি সেটা করতে।
আপনার নাম?
আমার নাম পুষ্পা পরামানিক।
সন্তোষী বাগ নামে এক গৃহবধূ বলেন, বিজেপি করার অপরাধে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রেখেছে। কার্যত তিনি সংবাদ মাধ্যমের কাছে কেঁদে ফেললেন। দীর্ঘদিন ধরে কাপাসুটিকড়ি গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার এভাবে নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছে। এলাকার বিজেপি নেতৃত্ব তথা বিজেপির মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত বলেন, যারা বিজেপিকে সমর্থন করেন তাদেরকে তৃণমূল কংগ্রেস এভাবেই অত্যাচার করছে। মানুষের ন্যূনতম চাহিদা জল থেকে বঞ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠন হবে। হিরণ চট্টোপাধ্যায় kespur থেকে বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ঘাটাল থেকে জিতলে আমরা সাধারণ মানুষের পানীয় জলসহ সমস্ত সুযোগ সুবিধা করে দেব। তবে kespur পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন, কোনো মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত করা যাবে না। আমাদের সরকারের নির্দেশ রয়েছে, ট্যাঙ্কারে করেও জল পৌঁছানোর ব্যবস্থা আমরা করব। ইতিমধ্যে খোঁজখবর নিয়ে দেখছি, খুব শীঘ্রই নলকূপ সরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি তিনি আরও বলেন, পঞ্চায়েত তৈরি হয় সাধারণ মানুষের কথা শোনার জন্য। যদি তার কেউ দুর্ব্যবহার করে থাকে, আমি খোঁজ নিয়ে দেখছি।